ছাত্র সমন্বয়কদের যে খসড়া সেটা আমি দেখেছি, সেই কথাগুলো আমি পছন্দ করেছি, আমি আলোচনাও করেছি।
হুম।
তারা বলেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। বিএনপি বলছে আজকে আওয়ামী লীগ নিষিদ্ধ করবে।
কিন্তু তারা তো এটাও বলছে যে সংবিধানকে কবর রচনা করতে। এটা কি সম্ভব?
অফকোর্স সম্ভব। সংবিধান মেনে কি বিপ্লব হয় নাকি? তারা এই বিপ্লবের সময় হাসিনার জন্য প্রত্যক্ষভাবে হাসিনার দালালি করেছে এবং মানুষ হত্যা করেছে, তাদের বিচার করতে হবে। ঘোষণাপত্র তারাই দেবে, যেটা ইউনূস সাহেব প্রমিস করলেন, দুইবার উনি প্রমিস ভাঙলেন, 31শে ডিসেম্বরে একবার, আবার 15ই জানুয়ারিতে একবার। 16ই জানুয়ারি উনি করলেন, বিএনপির মাত্র একজন প্রতিনিধি আসলেন, সালাউদ্দিন সাহেব আসলেন। এখন পুরো জিনিসটা চলে গেল অন্য কোর্টে। এখন খেলা হচ্ছে কে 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 কি চান।
হুম।
এই প্রোগ্রাম যদি চলে আগামী 5 বছরেও একটা ঘোষণাপত্র তৈরি করা সম্ভবপর হবে না। একমত হবেন কি করে? যেমন ছাত্র সমন্বয়কদের যে খসড়া সেটা আমি দেখেছি, সেই কথাগুলো আমি পছন্দ করেছি, আমি আলোচনাও করেছি।
হুম।
তারা বলেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। বিএনপি বলছে আজকে আওয়ামী লীগ নিষিদ্ধ করবে।
কিন্তু তারা তো এটাও বলছে যে সংবিধানকে কবর রচনা করতে। এটা কি সম্ভব?
অফকোর্স সম্ভব। সংবিধান মেনে কি বিপ্লব হয় নাকি? বিপ্লব আইয়ুব খান যেটাকে বিপ্লব বলছেন, উনি তো এসেই 56 সালের সংবিধান বাতিল করে দিলেন। তো বিপ্লবের পরে তো নিশ্চয়ই 75 সালে যে ভুলটা করেছেন বিপ্লবীরা, ওই 72 সালের পচা সংবিধানটাকে রেখে দিয়ে এই এখানে একটু ঝালাই ওখানে একটু ঝালাই করে তারা ওই সংশোধন করতে চাইলেন। তার জন্যই তো আমাদের এই দুর্গতি। আমাদের দেশে একটা গণতান্ত্রিক সংবিধানই আসে নাই, 72 সালেও আসে নাই, তারপরেও আসে নাই। সুতরাং গোড়ায় গলদ ওটা, সংবিধান পরিবর্তন করতে হবে একেবারে। কিছু পয়েন্ট থাকলে থাকবে, সব কিছু পয়েন্ট তো সব সংবিধানের, পৃথিবীর সব সংবিধানেই কিছু কিছু পয়েন্ট মেলে, এটা তো বলার অপেক্ষা রাখে না।
হুম।
কিন্তু ওইটাকে বেস করে আমরা কিছু ঝালাই করব, সংশোধন করব, সেটা কোনো বৈপ্লবিক সংবিধান হবে না। এখন যেটা আমি বলছিলাম যে ঘোষণাপত্র আসা উচিত ছিল, তারা যেটা বলেছে ছাত্রদের, যেটা আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। মির্জা ফখরুল ইসলাম বললেন আজকে আওয়ামী লীগ নিষিদ্ধ করবে, কালকে বিএনপি নিষিদ্ধ করবে। এটা কোনো লজিক্যাল কথা হলো? বিএনপি তার নিজের দলকে তিনি টেনে নামিয়ে নিচ্ছেন আওয়ামী লীগের লেভেলে, যে ওদেরকে বিএনপি নিষিদ্ধ করবে কে? কার বুকে পাটা আছে এখন বিএনপি কে কিভাবে কি জন্য নিষিদ্ধ করবেন? যারা যারা হাসিনার এই গণহত্যা, হাসিনার স্বৈরাচারী শাসন, হাসিনার লুণ্ঠন, বিলিয়ন্স আপনার লুটপাটে যারা সহায়তা করেছে, সে রাজনৈতিক দলগুলোকে আপনি নিষিদ্ধ করবেন না, তাহলে তো হিটলারের নাৎসি পার্টি আবার রিভাইভ করতে হয়, মুসোলিনির ফ্যাসিস্ট পার্টি রিভাইভ করতে হয়। পৃথিবীর ইতিহাসে এরকম নজির নাই যে একটা স্বৈরাচারী দল, যে দল মানুষ হত্যা করেছে, তাদেরকে আপনি আবার লাইসেন্স দিয়ে দেবেন, যেটা ডক্টর ইউনূসও করছেন, মির্জা ফখরুল ইসলাম বলছেন। কেন বলছেন?
হুম।
আমি ওই কনস্পিরেসি থিওরিতে যাচ্ছি না, আমি মনে করি এটা তাদের ভুল সিদ্ধান্ত। আমি ভদ্রভাবে এটুকুই বললাম। এখন ঘোষণাপত্রে আরো যে ক্লজগুলো আছে, যে এই একটা গণতান্ত্রিক মানে মানবাধিকার রক্ষা করা, আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা যেটা 2 নম্বর পয়েন্টই ছিল, যারা যারা এই বিপ্লবের সময় হাসিনার জন্য প্রত্যক্ষভাবে হাসিনার দালালি করেছে এবং মানুষ হত্যা করেছে তাদের বিচার করতে হবে।
অসংখ্য হুম। হুম।
আমি এক লাইনেই শেষ করছি। এই কোমর ভাঙা সরকার কয়দিন আগে ডিজিএফআই এর প্রাক্তন একজন লেফটেন্যান্ট জেনারেলকে ধরলো, সাইফুল আলম না কি নাম, তাকে 2 ঘন্টার মধ্যেই ছেড়ে দিল।
হুম।
মুন্নি সাহা তাকে ধরে এখন ভাবটাই যে ছেড়ে দে মাকে দেবাচি ভুল হয়ে গেছে, তাকে সসম্মানে আবার ফেরত পাঠিয়ে দেওয়া হলো। আর যারা যারা প্রত্যক্ষভাবে খুনের আসামি, যেমন বিজিবির প্রধান, এই যে কদিন আগে ইলিয়াস হোসেন একটা প্রোগ্রাম করেছিল গত মাসে, সুন্দর একটা প্রোগ্রাম, লিস্টই দিয়েছে কারা কারা কি বক্তব্য দিয়েছে, ওটা ইনভেস্টিগেটিভ জার্নালিজমের অংশ। আমি তো আর ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট না, আমি কিন্তু জার্নালিস্ট না, কিন্তু আমি ইলিয়াস হোসেনের বক্তব্য শুনি, কারণ his journalistic account যেগুলো, সেগুলো খুব ইম্পর্টেন্ট। সেখানটা লিস্টই দিয়েছেন পুলিশের, ডিজিএফআই এর, আর্মির কোন মেজর জেনারেল, কোন লেফটেন্যান্ট জেনারেল, তাদের কি ভূমিকা ছিল, সবাইকে ছাতা দিয়ে ঢেকে রেখেছেন জেনারেল ওয়াকারুজ্জামান। এখন সেখানে বিপ্লবের ঘোষণাপত্র আসবে কি করে? ওদের আপনি গ্রেপ্তার করেন, বিচার করেন। শাহাবুদ্দিন চুপ্পু যে হাসিনা সরকারের রেমনেন্ট, একটা সিম্বল, তার কাছে যেদিন ডক্টর ইউনূস শপথ নিলেন সেদিনই তো বিপ্লবের 50% শেষ হয়ে গেল। তো এই আমার কথা কোনো নতুন কথা না, পুরনো কথা, ফান্ডামেন্টাল কথা। আপনারা চিন্তা করে দেখেন, আমি কাউকে দোষারোপ করছি না, আমি বলছি যে প্রসেসটা গেল, ছাত্ররাও মেনে নিল যে উনি শাহাবুদ্দিন চুপ্পুর উপদেষ্টা। টেকনিক্যালি লিগালি কিন্তু শাহাবুদ্দিন সাহেব ইচ্ছা করলে আজকেই এক কলমের খোঁচাতে বলতে পারে, আমি ডক্টর ইউনূসকে পদচ্যুত করছি, আমি হাবিবুর রহমান হাবিবকে আমি প্রধান উপদেষ্টা বানিয়ে দিচ্ছি, বা এইচ এম ফারুক সাহেবকে বানিয়ে দিচ্ছি। এটা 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 যদি বলে শাহাবুদ্দিন চুপ্পু, এটা কিন্তু কনস্টিটিউশনালি ভ্যালিড, কারণ তিনি এখনো দেশের প্রেসিডেন্ট। এই জগা খিচুড়ির ব্যাপারটা দেখে আমার খুব দুঃখ হয়, এবং এই ফান্ডামেন্টাল ব্যাপারগুলো রাজনীতিবিদরা যদি তুলে না ধরেন, তাহলে কিন্তু আমরা বিপ্লবের পথ থেকে সরে যাব এবং ভারতপন্থী আওয়ামী লীগের ক্ষমতায় চলে আসবে। আমার শেষ বাক্য, দুদিন আগে ভারতের কমান্ডার ইন চিফ, আর্মির কমান্ডার ইন চিফ, আর্মির জেনারেল উপেন্দ্র দ্বিবেদী কি বললেন?
হুম।
তিনি বললেন হাসিনার পতনের কদিন আগে থেকেই আমাদের সঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামানের যোগাযোগ ছিল। তিনি বলছেন যে হ্যাঁ, না না, এখনো আছে।
হুম, এখনো আছে। ইভেন আজকে
24শে নভেম্বর ভিডিও কনফারেন্স হয়েছে, যেটাও আমি দ্বিবেদীর কাছ থেকে শুনলাম।
হুম।
তার মানে কি দ্বিবেদী
কিন্তু আজকে কি আপনি দেখেছেন ওই নিউজটা? ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এরিক গারসেটি উনি বলেছেন যে বাংলাদেশের গণতন্ত্র এবং নির্বাচন, মানে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার মানে শান্তি চায় আরকি, গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক এবং বাংলাদেশের কথা উল্লেখ করেছেন। বাংলাদেশ হোক আর যেই দেশে হোক, ওনারা চায় যে গণতান্ত্রিক সরকার আসুক এবং গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক।
এই আমেরিকা চাইলেই তো আমাদের বিপদ। আমেরিকা সিনসিয়ারলি ডেমোক্রেসি চায় না, তারা চায় এমন একটা সরকার যারাকে ম্যানিপুলেট করতে পারবে। যেটা আমরা দ্বিবেদী আর্মির জেনারেল হয়ে আমি তো অবাক হলাম, বাংলাদেশের নির্বাচনের কথা বলছেন কাকতালীয় ভাবে, আবার বিএনপিও বলছে জুলাই আগস্ট মাসে বিপ্লব নির্বাচন হওয়া উচিত। আমি খুবই আনকমফোর্টেবল ফিল করি এবং আমি খুব শিওর না যে এরপরে বাংলাদেশ কোন ক্যাওসের ভিতরে যাবে। ডক্টর ইউনূসের সঙ্গে কি ছাত্র সমন্বয়কদের একটা সংঘাত হবে এবং তিনি কি অবশেষে যে কথা উনি বলেছিলেন, ছাত্ররা আমাকে বসিয়েছে, তারা চাইলেই আমি চলে যাব। এখন যদি ছাত্ররা চায় যে আপনি যান, তাহলে কি ডক্টর ইউনূস অচিরেই রিজাইন করতে যাচ্ছেন?
হুম।
আমি আজকে এটা নিয়ে 1 ঘন্টা আগে একটা শো করেছি যে ডক্টর ইউনূস কি মানে পদত্যাগ করবেন নাকি? অবস্থা।
অনেক হুম।